নানা অনিয়মের অভিযোগ আর বিতর্কের পর অবশেষে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করলেন British M P Tulip Siddiq. Sheikh Hasina ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই বেরিয়ে আসতে থাকে তার ভাগ্নি টিউলিপের একের পর এক অনিয়মের খবর। রাশিয়ার কাছ থেকে ঘুষ ও লন্ডনে বাংলাদেশি আবাসন ব্যবসায়ীর কাছ থেকে বিনামূল্যে ফ্ল্যাট নেয়ার অভিযোগ ওঠার পর থেকেই বিরোধীদের তোপের মুখে পড়তে হয় টিউলিপকে। চাপের মুখে গত সপ্তাহে নিজের বিরুদ্ধে তদন্তের অনুমতিও দেন তিনি। এবার দিলেন পদত্যাগের ঘোষণা।
যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেইর স্টারমারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক। দেশটির ট্রেজারি বিভাগের ইকোনমিক সেক্রেটারি হওয়ায় আর্থিক দুর্নীতি বন্ধের দায়িত্ব ছিল যার কাঁধে, সেই টিউলিপের বিরুদ্ধেই ওঠে একের পর এক দুর্নীতি R অনিয়মের অভিযোগ।
Hopeful that he will do everything he can to be home by Christmas. Um, I am hopeful that he is fully engaged on trying to bring her back.
বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পে মধ্যস্থতার বিনিময়ে রাশিয়ার কাছ থেকে ঘুষ নেওয়ার অভিযোগ ওঠে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে।
Um, he didn't.